পদ আছে, নিয়োগ নেই। ত্রিপুরা রাজ্যে সরকারি চাকরির দরজা কি বন্ধ? নিয়োগ ব্যর্থতায় কি লাখ লাখ বেকারদের জীবন কি বর্তমানে বিপন্ন? অনেকে মাধ্যমিক pass, twelve pass, bachelor degree, B A, B S C, BCom, master degree, B Ed, D El Ed, nursing, engineering, প্যারামেডিক্যালের মতো বিভিন্ন প্রফেশনাল কোর্স, আইটিআই সহকারে প্রফেশনাল কোর্স করে বসে আছে, কিন্তু নিয়োগ নেই, শূন্যপদ আছে। মাননীয় মন্ত্রিসভা, প্রত্যেকটা মন্ত্রিসভাতেই কোনো না কোনো নিয়োগের সিদ্ধান্ত নয়, কিন্তু সংখ্যাটা সংখ্যাটা কিন্তু পঞ্চাশ, একশো, দুইশো এর থেকে বেশি বেরোচ্ছে না, এর থেকে বেশি শূন্যপদ বের হচ্ছে না। এরপরও মন্ত্রিসভার সাথে নিয়োগের কোনো মিল নেই, অর্থাৎ মন্ত্রিসভার সিদ্ধান্তের সাথে বাস্তবের কোনো মিল নেই। মন্ত্রিসভার সিদ্ধান্ত নেই নিয়োগের, কিন্তু বাস্তবে নিয়োগ কিন্তু হচ্ছে না এবং দরজা প্রায় বন্ধর মতো। এখানে প্রতিশ্রুতি অনেকগুলোই ছিল, প্রতিশ্রুতিগুলি বাস্তবায়নে অনেকটা খামতি আছে। প্রতিশ্রুতি যেখানে পঞ্চাশ হাজার চাকরি ছিল, বেকারত্ব কমিয়ে আনা হবে, মিসকলে চাকরি দেওয়া হবে, প্রতি গড়ে একটা কর্মসংস্থান করা হবে, সেই প্রতিশ্রুতিগুলি কিন্তু ঢালাও একটা বুট প্রচার ছিল, ঢালাও একটা গল্প ছিল, যার বাস্তবায়ন এখনও হয়নি। নিয়োগ ব্যর্থতায় লাখ লাখ বেকারদের জীবন বর্তমানে বিপন্ন হয়ে যাচ্ছে, পরিবারগুলো বর্তমানে অন্ধকারে ডুবে যাচ্ছে। আমাদের ছেলে মেয়ে যে পড়াশোনা করিয়েছে, পড়াশোনা করে কিছু একটা পাওয়ার জন্য, কিছু একটা যোগ্যতা অর্জন করেছে যে সরকারি ইন্টারভিউ দেওয়ার জন্য, সেই যোগ্যতা অর্জন করার পরেও সরকার থেকে কোনো শূন্যপদ বেরোচ্ছে না, কোনো ইন্টারভিউ দিতে পারছে না, পথে নামছে, রাস্তায় নামছে, আন্দোলনে নামছে। মানে পুলিশের লাঠিচার্জ খেতে কি পড়াশোনাটা করেছিল? এই জন্য কি গভর্নমেন্টকে প্রতিষ্ঠাতা করেছিল? বেকারত্বের চাপে জর্জরিত আমাদের বর্তমান ত্রিপুরা রাজ্য। একদা লক্ষ লক্ষ চাকরির প্রতিশ্রুতি দিয়ে রাজ্যে ক্ষমতা দখল করা গেরুয়া বাহিনী এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচে অবস্থায়। তারা বুঝে গেছে কর্মহীন রাজ্যে যেভাবে বেকারত্বের সংখ্যা বেড়ে চলেছে তা একদিন হয়তো ক্ষোভের বিস্ফোরণ ঘটাবে। মাঝে মাঝে বিভিন্ন দপ্তর কিংবা মুখ্যমন্ত্রী অফিসে অবরোধের মতো ছোটোখাটো ঘটনা তো ঘটছেই, কিন্তু সরকার এক প্রকার কি নিরুপায়? নিরুপায় সরকার কি নিরুপায়? সরকার চাইলে কি শূন্যপদগুলোতে ফিল আপ করতে পারে না? যদি সরকার এখানে নিরুপায় হয়ে থাকে তাহলে প্রতিশ্রুতি দিয়ে কোথায় থেকে এসেছিল? ক্রমশ আয়ত্তের বাইরে চলে যাচ্ছে এবং কোন মানে বেশি দিন নেই যে বেকার বিদ্রোহ হবে, তখন সরকারকে টিকে রাখা কষ্ট হয়ে যাবে। বর্তমানে পঞ্চাশ হাজার শূন্যপদ আছে, অন্যদিকে নথিভুক্ত বেকারের সংখ্যা পাঁচ লক্ষ। তবে একটা হলো, এটা হলো সরকারি হিসাব, সরকারি হিসাবে। বেসরকারি হিসাবে কিন্তু মানে বেকারত্ব কিন্তু আরও অনেক বেশি, এর দ্বিগুণ হবে। রাজ্যের মোট জনসংখ্যার পঁচিশ শতাংশ বেকার। এই বিশাল বেকারত্বের চাপে রাজ্যের বর্তমান যে অর্থনীতি এক প্রকার দিশেহারা, অর্থনীতি একবার টলমল অবস্থায় চলছে। অভিযোগ, শুরু থেকেই এই সরকার চাকরি প্রদানের ক্ষেত্রে গড়িমসি মনোভাব দেখিয়েছে। সময়ে সময় শূন্যপদগুলি পূরণ করা হলো এই অবস্থায় সৃষ্টি হতো না বলে বিশেষজ্ঞদের অভিমত। কর্মবিনিয়োগ দপ্তর সূত্রে তথ্য সামনে এসে তা একদাই ভয়ঙ্কর। বড় ধরনের শিল্প নেই, ফলে শিক্ষিত বেকার যুবক যুবতীদের মধ্যে সরকারি চাকরির উপর নির্ভর করতে হয়। সবাইকে চাকরি দেওয়া তো সম্ভব নয়, আমরা বলছি না সবাইকে চাকরি দিতে হবে, কিন্তু শূন্যপদগুলি তো পূরণ করা যেত। শূন্যপদগুলি পূরণ করা যদি হতো তাহলে তো আজকে এত বেকার বিদ্রোহ হতো না, এত বেকাররা পথে নামতো না, রাস্তায় নামতো না, আন্দোলন নামতো না। কেন বেকার আন্দোলনে নামবে? কেন সরকার কি প্রতিষ্ঠাতা করেছে বেকার আন্দোলন করে চাকরি পাওয়ার জন্য? সরকারকে প্রতিশ্রুতি দিয়েছিল, সে প্রতিশ্রুতিটা কোথায় গেল? সে প্রতিশ্রুতি কি নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য প্রতিশ্রুতি ছিল, নাকি বেকারদের জীবন নিয়ে, বেকারদের সম্মান নিয়ে ছেলে খেলার জন্য প্রতিশ্রুতি ছিল? এক এ কিন্তু এই একটা কল্যাণমুখী সরকার সময়ে সমস্ত শূন্যপদগুলো পূরণ করলে এই সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু শূন্যপদ একটা ধারাবাহিক প্রক্রিয়া, বছর বছর ভ্যাকেন্সি বাড়াবে, বছর বছর ফিল আপ করবে, বছর বছর রিটায়ারমেন্টে চলে যাচ্ছে দুই তিন হাজার চার হাজার লোক, কিন্তু শূন্যপদ পূরণই হচ্ছে না। ওই পোস্টগুলি এবলিশ করে দেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা পদে তিন হাজার পোস্ট এবলিশ, উচ্চ প্রাথমিক শিক্ষা পদে দুই হাজার plus post abolish, group C group D তৎসামান্য কিছু একটা নিয়োগ হয়েছে, গ্রুপ ডিতে তিরিশ হাজার লোক অবসরে গিয়েছে গত ছয় সাত বছরে, লোক নিয়োগ হয়েছে মাত্র দুই হাজার চারশো জন, এও এখনও অফার দেওয়া হয়নি। গ্রুপ সিতে বিশ হাজার মতো ক্যান্ডিডেট গত ছয় বছর অবসরে গিয়েছে, নিয়োগ হয়েছে মাত্র উনিশশো প্লাস, ও সবাই কিন্তু নিয়োগপত্র গ্রহণ করেনি। এটা কি কল্যাণমুখী সরকারের একটা চিত্র? অতএব যা হওয়ার তাই হচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে না তা নয়, সেটা হচ্ছে মূলত আউটসোর্সিং মাধ্যমে, অর্থাৎ কোম্পানি আন্ডারে তোমাকে নিয়োগ চলছে, কোম্পানি তোমাকে চাকরি দিচ্ছে, গভর্নমেন্ট চাকরি দিচ্ছে না। এই ধরনের আউটসোর্সিংগুলো তোমরা যদি না বোঝো, আউটসোর্সিং জবগুলো হলো একটা অভিশাপ। তোমরা ধরো পিডাব্লিউডি ডিপার্টমেন্টে দশজন হ্যাঁ এমটিএস অর্থাৎ গ্রুপ ডি স্টাফ দরকার। এখন পিডাব্লিউডি ডিপার্টমেন্ট ডাইরেক্ট তোমাকে রিক্রুটমেন্ট দিল না, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট একটা কোম্পানি এক্স ওয়াই জেড একটা কোম্পানিকে বললো তোমরা দশজন লোক দাও, তো এক্স ওয়াই জেড কোম্পানি তোমাকে নিয়োগপত্র দিয়ে পিডাব্লিউ ডিপার্টমেন্টে তোমাকে সাপ্লাই দিল, মানে তুমি একটা প্রোডাক্ট তোমাকে পিডাব্লিউ ডিপার্টমেন্টে তোমাকে সাপ্লাই দিল, তোমাকে স্যালারি কে কে দেবে এক্স ওয়াই জেড, আর তুমি চাকরি কার করবে? গভর্নমেন্ট দপ্তর চাকরি করবে। সোফেত কিন্তু সেম, সোফেতে পিডাব্লিউ ডিপার্টমেন্ট ধরে করে ইলেকশন ডিপার্টমেন্ট, নির্বাচন দপ্তর, তারপরে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, বিদ্যুৎ দপ্তর, সব দপ্তরে কর্মচারী মানে প্রোডাক্ট কর্মচারী দেই। কিন্তু সোফেত যে কর্মচারী নিয়োগ করে, সোফেতের আন্ডারে কর্মচারীরা কত মাসের কন্ট্রাক্টে নিয়োগ হয়? এগারো মাসের কন্ট্রাক্টে। কিন্তু তোমাকে কিন্তু চাকরিটা করতে হচ্ছে গভর্নমেন্ট ডিপার্টমেন্টে, অর্থাৎ সরকারি দপ্তরে, সরকারি চেয়ারে বসে, কিন্তু বেতন কিন্তু সরকার দিচ্ছে না, সোফেদের আন্ডারে তোমাকে দিচ্ছে এগারো মাসের কন্ট্রাক্টে চাকরি, যেটা কোনো নিশ্চয়তা নেই। এরকম চুক্তিভিত্তিক চাকরি পেতে হলেও বিরাট অঙ্কের অর্থ ঘুষ দিতে হয়। অতএব বেকারদের অবস্থা একথাই বর্তমানে শোচনীয় অবস্থায় আছে। বর্তমানে রাজ্যে তিনশো একষট্টি জন পিএইচডি ডিগ্রিধারী বেকার আছে।
এটা কর্ম বিনিয়োগ দপ্তরের নথি, সংখ্যাটা কিন্তু আরও বেশি, কিন্তু কলেজগুলোতে গত সাত বছরে মাত্র একানব্বই জন অধ্যাপক নিয়োগ করা হয়েছে। কলেজগুলো ভ্যাকেন্সি হিউজ, অতিথি অধ্যাপক দিয়ে চলছে, কলেজের নিয়োগ নামে কিচ্ছুই নেই। M B B S, M D, M S, B D S, M D S, homeopathy, Ayurvedic চিকিৎসক মিলে নথিভুক্ত বেকার তিন হাজার। রাজ্যের শিক্ষা ব্যবস্থা চিকিৎসকের অভাবে বিভিন্ন যদি দেখি আইজিএম জিবি হসপিটাল থেকে বেরিয়ে যদি আমরা গ্রামে গঞ্জে যাই, ডিস্ট্রিক্ট হসপিটালগুলিতে যাই, তাহলে দেখবে গিয়ে যেখানে শিক্ষকের মানে ক্রাইসিস, চিকিৎসকের ক্রাইসিস, ক্রাইসিসের অভাবে অভাবে হসপিটালে ন্যূনতম পরিষেবা প্রদান করতে তারা হিমশিম খাচ্ছে। নার্সিং উত্তীর্ণ, ল্যাব টেকনিশিয়ান সহ বিভিন্ন মেডিকেল কোর্স উত্তীর্ণ বেকার প্রায় ন হাজার, নার্সিং বেকার নয় দশ হাজার হয়ে গেছে। জিএনএম, এএনএম, তারপর বিএসসি নার্সিং পাস বেকার। ত্রিপুরার যে বিভিন্ন হসপিটালগুলি আছে নার্সিং এর প্রচণ্ড ক্রাইসিস, জিডিএস স্টাফ দিয়ে নার্সিংয়ের কাজ করানো হচ্ছে, তারপর বিভিন্ন যে সিকিউরিটি গার্ড আছে তাদের দিয়ে নার্সিংয়ের কাজ করানো হচ্ছে। নার্সিং উত্তীর্ণ বেকারদের বিষয়ে কোনো চিন্তা ভাবনা করছে না, যেখানে এমপিডাব্লিউডি প্রচুর সংখ্যক শূন্যপদ রয়ে গেছে, নিয়োগ নেই। নার্সিংয়ে প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে, নিয়োগ নেই। ল্যাব টেকনিশিয়ানে কিছুটা নিয়োগ হয়েছে, তারপরে সংখ্যাটা অনেক তৎসামান্য। নেসলেট উত্তীর্ণ বেকার প্রায় এক হাজার আটশো নিরানব্বই, আগেই বলেছি। নেসলেট পিএইচডি পাস করে বর্তমানে বেকারত্বের পথেই হাঁটতে হবে, কারণ নিয়োগ নেই। B Ed, M Ed, D El Ed, M B A, B A, L L B honours, M L A মিলিয়ে বেকারের সংখ্যা এগারো হাজার। এটা সংখ্যা। বিএড, এম এড ডিগ্রিধারী বেকার সাঁইত্রিশ চল্লিশ হাজার পাড়িয়ে গেছে। এটা শুধু কর্মবিনিয়োগ দপ্তরের সংখ্যা, অর্থাৎ কর্মবিনিয়োগ দপ্তরের সংখ্যা অনুযায়ী পাঁচ লক্ষ বেকার। যদি টোটালি সবগুলিকে সারাউন্ডিং করা হয় তাহলে বেকারের সংখ্যা কত দাঁড়াবে তোমরা তোমরা আইডিয়া করতে পারছো। বিএড, ডিএড, ডিএলএড ডিগ্রিধারী বেকাররা রাস্তায় আন্দোলন নামছে। গতদিন দেখেছি আমরা কত বড় একটা আন্দোলন হয়েছে, সবাই কত কষ্টে, মানে পুলিশের লাঠি চার্জ থেকে শুরু করে চোখের জল, এই যে চোখের জল, এই চোখের জলগুলোর দাম কে দেবে? এই যে কান্না, চোখের জলের দামগুলো কে দেবে? টেট পাস করে বেকারত্ব হয়ে রাস্তায় ঘুরছে, কে দেবে চোখের জলগুলো, চোখের জলের যে দামটা? কি সরকারের কাছে ন্যূনতম সময় আছে? একজন বেকার খুব সুন্দরভাবে একটা কথা বলেছে, মানে কথাটা খুব ভালো লেগেছে, মানে কত কষ্টের সাথে কথাটা বলেছে। একজন টেট পাস উত্তীর্ণ বেকার বলেছে, সরকার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের প্রোগ্রামে যেতে পারে, বিভিন্ন ছোটোখাটো প্রোগ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী যেতে পারে, মুখ্যমন্ত্রী অংশগ্রহণ করতে, কিন্তু দশ থেকে পনেরো বার অ্যাপয়েন্টমেন্ট জন্য যাওয়া বেকারদের সাথে যোগাযোগ করার সময়টুকু নেই, কথা বলার সময়টুকু নেই। অর্থাৎ টেট পাস উত্তীর্ণ বেকাররা শুধু মুখ্যমন্ত্রীর সাথে একটু দেখা করতে চায়, একটু নিজের কষ্টটা বলতে চায়, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে ন্যূনতম সময়টুকু নেই টেট পাস উত্তীর্ণ বেকারদের সাথে কথা বলার জন্য। কিন্তু অন্যান্য প্রোগ্রামে ঠিক চলে যাচ্ছে। মানে খুব কষ্টদায়ক কথা, পনেরো থেকে বিশ বার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করেছে, অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মানে সময় নেই, পাঁচ মিনিট সময় নেই। এই যে বিএড ডিএলএড পাস করে, টেট পাস করে বেকাররা বসে আছে, তাদের সাথে দেখা করার, কথা বলার। বেকারের সংখ্যা এক কথায় বর্তমানে আকাশ ছোঁয়া। সরকারি চাকরি হচ্ছে না এমন নয়, হাতে গোনা কয়েকটা নিয়মিত চাকরি হচ্ছে, তবে সেগুলো রাষ্ট্রপতিদের গড়ে। কর্মনিয়োগ দপ্তরের তালিকা অনুযায়ী রাজ্যের স্নাতকোত্তর বেকার অর্থাৎ B A, B S C, BCom, B A, B Tech বা বিবিএ পাস আউট বেকার চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার। এটা শুধু সংখ্যা, শুধু এটা মানে কর্মবিনিয়োগ দপ্তরের ডাটা অনুযায়ী সংখ্যাটা কিন্তু আরও বেশি। তোমরা কয়জন কর্মনিয়োগ দপ্তরে নিজের নামটা এন্ট্রি করেছো? সবাইকে এন্ট্রি করেছো? এন্ট্রি করোনি তো? এন্ট্রিটা অবশ্যই করে নেবে, তাহলে বেকারের সঠিক সংখ্যাটা পাওয়া যাবে, বেকারের কী অবস্থা আছে সেটা সঠিক তথ্যটা পাওয়া যাবে। স্নাতক বেকার আছে উননব্বই হাজার, প্রায় নব্বই হাজার স্নাতক, সরি এখানে আগে স্নাতকোত্তর যেটা বলেছিলাম এটা মাস্টার ডিগ্রি হবে। এখানে স্নাতক বেকার আছে উননব্বই হাজার, মানে নব্বই হাজার স্নাতক বেকার আছে বর্তমানে পথে ঘুরছে, রাস্তায় ঘুরছে, B S C, B C, B B S C, BCom pass করে, আর M A, M S C, M Com বা এমটেক পাস করে বা এমবিএ পাস করে চৌষট্টি হাজার বেকার আছে। আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করে উননব্বই হাজার বেকার বর্তমানে রাস্তায় ঘুরছে। উচ্চ মাধ্যমিক পাস আটত্রিশ হাজার বেকার আছে, পাশাপাশি মাধ্যমিক উত্তীর্ণ বেকার তো আছে। এই সংখ্যাটা, এই যে সংখ্যাটা কত? দুই লক্ষ তিপ্পান্ন হাজার আটশো নব্বই জন বেকার। তাছাড়া ডিপ্লোমা বেকারের সংখ্যা উনিশ হাজার তিরাশি জন, এবং B A, B Tech, M Tech pass করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে বেকার প্রায় পনেরো হাজার। কিন্তু ইঞ্জিনিয়ারিং কি নিয়োগ হচ্ছে? বিদ্যুৎ দপ্তর ইঞ্জিনিয়ার নিয়োগ হচ্ছে, গ্রামীণ দপ্তর ইঞ্জিনিয়ার নিয়োগ হচ্ছে, খালি পিডাব্লিউ ডিপার্টমেন্টে কিছু ইঞ্জিনিয়ার ভ্যাকেন্সি এসেছে, এও পুরো নিয়োগপত্র এখনও কমপ্লিট হয়নি। আর গ্রামীণ দপ্তর ইঞ্জিনিয়ার তো কমই নিয়োগ হবে, সিভিল ইঞ্জিনিয়ার প্রচণ্ড বেকাররা রাস্তায় ঘুরছে, মেকানিক ইঞ্জিনিয়ার পাস আউট করে বসে আছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার পাস আউট করে বসে আছে, নিয়োগ নেই বললেই চলে। তাহলে এই যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা, ইঞ্জিনিয়ারিং কলেজগুলো কী জন্য প্রতিষ্ঠান করছে? দিন দিন ইঞ্জিনিয়ারিং কলেজের সংখ্যা বাড়ছে, দিন দিন প্রচুর সংখ্যক ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করছে, তাহলে কি দিন দিন বেকার সংখ্যা বাড়ছে? তাহলে শূন্যপদগুলি যদি ইঞ্জিনিয়ারিং যে শূন্যপদগুলি পূরণ করা হতো তাহলে তো এত ইঞ্জিনিয়ার বেকারত্ব বাড়তো না। আর যতজন পাস করে বেরিয়েছে ইঞ্জিনিয়ার সবাই চাকরি পাবে এমন কোনো কথা নয়, কিন্তু শূন্যপদ ইঞ্জিনিয়ারিং সেক্টরে যত শূন্যপদগুলো আছে ওইগুলো তো পূরণ করা দরকার। সব মিলে বেকারের ফাঁসে বর্তমানে জর্জরিত আমাদের ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা কাঁদছে বর্তমানে বেকারদের জলে, ত্রিপুরা ভেসে যাচ্ছে। দুই হাজার আঠারো সালে ভিশন ডকুমেন্টে দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতির মধ্যে সরকারি চাকরি বিষয়টি সর্বাধিক গুরুত্ব পেয়েছিল। মানুষকে বোকা বানানোর জন্য একটা দারুণ খেলা, বিভিন্ন প্রতিশ্রুতির টুপ আমাদের সামনে ফেলা হয়েছিল, আর আমরা আগ পেয়ে চিন্তা না করে সে টুপ গিলিনি। একেবারে একবারের জন্য বাস্তব পরিস্থিতিটা দেখতে চাই না। ত্রিপুরার মতো মূল স্রোতের বাইরে থাকা এক শিল্পহীন রাজ্যের মধ্যে দশ লক্ষ বেকারের বোঝা মাথায় নেওয়া সম্ভব নয়, অথচ অর্ধ লক্ষ শূন্যপদ, তারপরেও কিন্তু নয় লক্ষ পঞ্চাশ হাজার থেকে যাবে। কিন্তু সবাই চাকরি পাবে এটা বলছে না, কিন্তু চাকরি প্রক্রিয়া যাতে কন্টিনিউ একটা ধারাবাহিকভাবে চলে, যে শূন্যপদগুলি আছে সেইগুলি যাতে পূর্ণ করা হয়, সেটাই সবার একটা আশা, সবার একটা ভরসা।
প্রতি ছয় মাস পর পর এই সংখ্যাটা আরও বেড়েই চলছে। সুতরাং এই ত্রিপুরার যুবক যুবতীদের কী হবে, তারা কোথায় যাবে? সরকারকে ছেড়ে দে মা কেঁদে বাঁচে অবস্থায় এই বেকারদের হয়তো একদিন নতুন রাজনৈতিক সমীকরণে প্রধান ভূমিকা নেবে। এর কিন্তু তারপরও সমস্যার সমাধান কোনোদিন হবে না। যে কোনো গভর্নমেন্টই আসুক না কেন, বেকারদের জীবন নিয়ে ছেলে খেলার একটা লাইসেন্স তাদের কাছে আছে। যে কোনো গভর্নমেন্টই আসুক, যে কোনো গভর্নমেন্ট আসুক, বেকার মানে একটা বুট বাক্স, বেকার মানে তাদের জীবন, বেকার মানে তাদের চলে মানে সরকারের সুযোগ সুবিধা অর্জন করা একটা অস্ত্র। বেকার আছেই মানে সরকার আছে, বেকার না থাকলে সরকার কোনোদিনও থাকতো না। তাই বেকারত্বটা সারা জীবন টিকিয়ে রাখার জন্য সরকার নানা কৌশলে নানাভাবে চিন্তা করছে যাতে বেকাররা নিজের পায়ে দাঁড়াতে না পারে, বেকাররা যাতে চাকরি না পায়। চাকরি পেলে তো বেকাররা চাকরিজীবী হয়ে যাবে, তখন তো সরকার পরিচালনায় তারা অংশগ্রহণ করতে পারবে না। বেকারদের নিয়ে তো আমাদের নির্বাচনী বৈতরণী পার হতে হবে। তাই বেকারত্ব নিয়ে সবাই একটা লাইসেন্স আছে, বেকারত্ব নিয়ে ছেলে খেলা খেলা সব রাজনৈতিক দলই, কিন্তু সমস্যার কোনো সমাধান দেখা যাচ্ছে না। একটা শিল্পী রাজ্যে এটাই বড় অভিশাপ। এক একদা বড় মুখ করে বাবা মা বলতেন আমার ছেলে মেয়ে মেডিকেল পড়ছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে। এখন অবস্থা এমন ক্রমাগত বেড়ে চলেছে যে ইঞ্জিনিয়ারিং মেডিকেল পাস আউট বেকারও বর্তমানে ব্যবহার কোনো মা বাবাই গর্বের সাথে এখন বলতে পারছে না আমার ছেলে engineering pass out medical pass out করে বসে আছে। কিন্তু কি করে বলবে, চাকরি তো নেই, চাকরির দরজা তো নেই। Five lakh unemployed recruitment paralyse, more than fifty to fifty six thousand vacancy বর্তমানে আছে। স্টেট সেক্টরের সোর্সে যেটা বলা হচ্ছে ভ্যাকেন্সি গভর্নমেন্ট অফিসের department under government control. Government control, government যদি না চায়, মন্ত্রিসভা যদি না চায়, কোনোভাবে নিয়োগ দেওয়া সম্ভব নয়। ত্রিপুরার বিভিন্ন দপ্তরগুলো ভালোভাবেই জানে কোন দপ্তরে কতটা ভ্যাকেন্সি আছে, শিক্ষক পদে কতটা ক্রাইসিস, ইঞ্জিনিয়ারিং পদে কতটা ক্রাইসিস, গ্রুপ ডি স্টাফের কতটা ক্রাইসিস, গ্রুপ সি স্টাফের কতটা ক্রাইসিস, অফিসার স্টাফের কতটা ক্রাইসিস, তারপর টিসিএস টিপিএস, তারপর বড় বড় স্কেলের স্টাফের কতটা ক্রাইসিস, বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী কতটা ক্রাইসিস, সেটা বিভিন্ন দপ্তরগুলি ভালোভাবে বুঝতে যাচ্ছে। বিভিন্ন দপ্তরগুলি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে কর্মচারী ক্রাইসিসে, একজন কর্মচারী দুই তিনজনে কাজ করতে হচ্ছে। পুলিশ দপ্তরে যদি আমরা নিয়ে খোঁজ করি, পুলিশ দপ্তরে কতটা ক্রাইসিসে পুলিশ দপ্তরগুলো চলছে, constable crisis, special executive crisis, jail পুলিশের ক্রাইসিস, ফায়ার সার্ভিসের ক্রাইসিস, হোম ডিপার্টমেন্টের সাহায্যে তোলা যাচ্ছে না, স্বাস্থ্য দপ্তরে nursing, paramedical, lab technician, pharmacist crisis, তারপর যেমন শিক্ষা দপ্তরের ক্লারিক্যাল স্টাফের থেকে শুরু করে শিক্ষকের ক্রাইসিস, বিভিন্ন দপ্তরের ক্রাইসিস, কর্মচারী সংকট চলছে। এটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে ত্রিপুরার সরকারি দপ্তরগুলোতে বর্তমানে অনেকগুলো দপ্তরে আউটসোর্সিং স্টাফ দেওয়া হচ্ছে, রেগুলার কর্মচারী দেওয়া হচ্ছে না। আউটসোর্সিং স্টাফের মধ্যে অনেকগুলো দপ্তর বর্তমানে চলছে। ইন ফিউচার কি আউটসোর্সিং মাধ্যমে দেওয়া হবে, সরকারি চাকরি কি আর দেওয়া হবে না, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন মার্ক যেটা হয়ে দাঁড়িয়েছে। প্রচুর বছর রিটায়ারমেন্টে যাচ্ছে, এই শূন্যপদগুলি রিটায়ারমেন্টে যাওয়ার পর কী হচ্ছে, এটাও সবচেয়ে বড় কোশ্চেন। রিটায়ারমেন্টে যাওয়ার পর কি শূন্যপদগুলো এবলিশ করে দেওয়া হচ্ছে, শূন্যপদগুলিকে বাদ করে দেওয়া হচ্ছে? তাহলে রিটায়ারমেন্টের সাথে সাথে শূন্যপদগুলি পূরণ করা হচ্ছে না কেন? প্রতি বছর যদি আড়াই তিন হাজার চাকরি প্রত্যাশী যদি যারা চাকরিজীবী তাদের অবসরে যায়, প্রতি বছর কি আড়াই তিন হাজার চাকরি দেওয়া হচ্ছে? তাহলে এই চাকরিটি কোথায় গেল? এই চাকরির যে স্যালারি স্ট্রাকচারটা, স্যালারিটি সেটি কোথায় গেল? এটাই সবচেয়ে বড় কোশ্চেন। ত্রিপুরা বেকারত্ব এভাবেই বাড়ছে। আজকে হয়তো কাগজপত্রে পাঁচ লক্ষ বেকার, সেটা কাগজপত্রে কিছুদিন পরে ছয় লক্ষ হতে সময় নেবে না। সেখানে ডিগ্রিধারী প্রফেশনাল কোর্স ওয়ার্ক বেকার সংখ্যা আরও বাড়বে, সেই বেকারত্বের চাপ আরও বাড়বে। সরকার কি পারবে সে বেকারত্বের চাপ নিয়ে সরকার পরিচালনা করতে? কারণ আস্তে আস্তে বেকাররা সব পথে নামছে, আস্তে আস্তে শিক্ষিত বেকাররা সব দেখছে যে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদের পথে নামতে হবে, রাস্তায় নামতে হবে, আন্দোলন নামতে হবে। সেটাই কি চেয়েছিল ত্রিপুরা রাজ্যের বেকাররা, যে আমাদের ন্যায্য দাবির জন্য আমরা আন্দোলনে নামতে হবে, পথে নামতে হবে? সেই পরিস্থিতি কি চলে এসেছে যে অহিংস বা সহিংস আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করতে হবে? এখন বেকাররা কোথায় যাবে? যদি বেকারদের কথা চিন্তা করার জন্য সরকারের কাছে ন্যূনতম সময়টুকু না থাকে, তাহলে বেকাররা তো এইভাবে পথেই নামতে হবে। পথে নেমেই কি তাদের জীবনটা চলবে, নাকি সরকার তাদের বিষয়ে চিন্তা করবে, নাকি পথে নামলেই একটা সলিউশন হবে? এখন কেউ বুঝতে পারছে না। সবার কাছে একটাই এখন যে আমাদের যে কষ্টটা, আমাদের দুঃখটা, আমরা যে ডিপ্রেশনে ভুগছি, এটা জানান দিতে গেলে আমাদের সরকারকে যদি একটু জানান দিতে হয়, আমাদের পথে নামতে হবে, আমাদের আন্দোলন নামতে হবে। এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। সরকারও এদিকেই এগোচ্ছে যে যতক্ষণ পর্যন্ত বেকাররা রাস্তায় না নামছে, সরকার তাদের বিষয়ে কোনো চিন্তা করতে মানে চেষ্টাও করছে না। দেখা যাক এখন কি হয়, বেকারদের পরিস্থিতি কী হয়, চাকরি প্রত্যাশী ভাই বোনদের পরিস্থিতি কী হয়। সবাই বর্তমানে যে কষ্টটা, যে সময়টা কাটাচ্ছে, এই সময়টার কোনো উন্নতি হয় কি না। কিন্তু যে পরিস্থিতিতে চলছে এই সময় উন্নতি হবে না। আজকে হয়তো টেট পাস উত্তীর্ণ বেকাররা রাস্তায় নেমেছে, হয়তো আরেক দুইবার রাস্তায় নামলে সরকারের মানে ঘুম ভাঙবে, তখন হয়তো সরকার টেট পাস উত্তীর্ণদের চাকরি দেবে। টেট ডিএড বিএলএড চাকরির মানে যারা পাস করে বসে আছে তারা টেট পরীক্ষার জন্য ওয়েট করছে, তারাও এক দুইবার হয়তো একসাথে হয়েছে, তারাও এক দুইবার আন্দোলন নামলে হয়তো সরকার চিন্তা করবে, আরে তারা তো ঘরে বসে নেই, তারা আন্দোলন নেমে গেছে, এটা তো বিদ্রোহ দেখা দিচ্ছে, একটা খারাপ মেসেজ যাচ্ছে দেশ এবং রাজ্য স্তরে, এটাকে তাদের টেট পরীক্ষাটা নিতে হবে। এরকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। হয়তো নার্সিং পাস আউট বেকারও একদিন পথে নামবে, হয়তো অন্যান্য ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বা মেডিকেল পাস আউট বেকারও একদিন পথে নামবে, হয়তো তখন সরকার চিন্তা করবে যে পথে নেমেছে, এখন আর তাদের বসে রাখা যাবে না, এখন গভর্নমেন্ট চাপে আছে, এখন নিতে হবে। এটাই কি ত্রিপুরার শেষ, এটাই কি ত্রিপুরার শুরু, এটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.